ছ বছরের ব্যবধানে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশের তফসিল ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোটগ্রহণ প্রক্রিয়া। মঙ্গলবার উনত্রিশে জুলাই বিকেল চারটে বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের কনফারেন্স রুমে আনুষ্ঠানিকভাবে এই তফসিল ঘোষণা করেন প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন। এই সময় উপস্থিত ছিলেন ডাকসুর অন্যান্য রিটার্নিং কর্মকর্তারা। এর আগে সর্বশেষ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দু হাজার উনিশ সালের এগারোই মার্চ। দীর্ঘ আঠাশ বছর পর অনুষ্ঠিত সেই নির্বাচনের মাধ্যমে পুনরায় সক্রিয় হবে ডাকসু। দু হাজার উনিশ সালের নির্বাচনে ভিপি নির্বাচিত হন নুরুল হক নূর, জিএস ছিলেন গোলাম রাব্বানী এবং এজিএস পদে নির্বাচিত হন সাদ্দাম হোসেন।
একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার দুপুর একটা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। ভোট গ্রহণের তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা থেকে অপরাহ্ন তিনটা পর্যন্ত। ভোট গণনার তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গ্রহণের পরপরই। ভোটের ফলাফল প্রকাশ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গণনার পরপরই। হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র থেকে ডাকসু সমন্বিতভাবে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন সিনেট সভা কক্ষে।
কিন্তু এবার আমরা শিক্ষার্থীদের এই ভোটদান, বিশেষ করে আবাসিক এবং অনাবাসিক দুই পক্ষে সকল যাতে আরো সহজতরভাবে, নির্বিঘ্নে এবং কোন রকম বিঘ্ন ছাড়াই বা তাদের কোনো সংশয় ছাড়া তারা ভোটদান করতে পারেন, এই জন্য আমরা নির্দিষ্ট কিছু কেন্দ্র ঠিক করেছি।